আজকে চাঁদাবাজির হাতবদল হয়েছে, ঘাটে ঘাটে পথে পথে চাঁদাবাজরা এখনো সক্রিয় রয়েছে। সুতরাং বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে বর্তমান সরকারকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সঞ্চালক বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ঢাকা সহ দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্রব্যমূল্যের নাগামহীন ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণের জন্য আজকে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। জামায়াত ইসলামী বাংলাদেশ পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই, দ্রব্যমূল্য সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে এদেশের প্রান্তিক জনগোষ্ঠী যারা রোজা পালন করে ইবাদত করতে চায় আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা রমজান মাসে সিয়াম সাধনা পালন করতে চায়, তাদেরকে সিয়াম সাধনা পালন করার জন্য সুযোগ করে দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, দ্রব্যমূল্যের অর্ধ ঊর্ধ্বগতির মূল কারণ হচ্ছে সিন্ডিকেট। আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তির দোসররা এখনো বাজারের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে। সিন্ডিকেটের হাত থেকে বাজার বাজার ব্যবস্থাকে বের করে আনার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকে চাঁদাবাজির হাতবদল হয়েছে, ঘাটে ঘাটে পথে পথে চাঁদাবাজরা এখনো সক্রিয় রয়েছে। সুতরাং বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে বর্তমান সরকারকে। সংগ্রামী ভাইয়ের আমার, উৎপাদন কস্ট বেড়ে গিয়েছে, সুতরাং কৃষকদেরকে উৎপাদনের জন্য ভর্তুকি দিতে হবে এবং কৃষকদেরকে উৎপাদন সহজলভ্য যদি হয় তাহলেই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের কৃষক ভাইরা খুবই স্বল্প মূল্যে উৎপাদনের যে ব্যয়, সেই ব্যয় তারা পাচ্ছে না, অথচ বাজারে এসে তার দাম তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ পর্যন্ত হয়ে যাচ্ছে। সরকারকে সে ব্যাপারেও পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, এদেশের জনগণের না বিশ্বাস উঠেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, সেটি নিয়ন্ত্রণ করার জন্য একটি স্থায়ী পলিসি নির্ধারণ করতে হবে। কিন্তু আমাদের সামনে রমজান সমাগত, রমজান মাসে ইফতারি এবং সাহারির সাথে সম্পৃক্ত যে সমস্ত উপাদান রয়েছে তার মূল্য নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই জন্য এই ব্যবস্থাপনাকে আরো সুশৃঙ্খলভাবে গড়ে তোলার জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য যারা ভূমিকা পালন করছে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকে আমরা সে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা অবিলম্বে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে জনগণের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসার মাধ্যমে রমজান মাসে সাহারি এবং ইফতারি নির্বিঘ্নে করার জন্য প্রান্তিক জনগোষ্ঠীকে সুযোগ করে দেওয়ার ব্যাপারে সরকারের পক্ষ থেকে ভর্তুকির পরিমাণ বাড়াতে হবে এবং পদক্ষেপ নিতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, সামনে রমজান সমাগত, মাসব্যাপী রোজা রাখাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। রমজান মাসে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করার মধ্য দিয়ে, পবিত্র করার মধ্য দিয়ে একজন বান্দা হিসাবে আমরা নিজেদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযোগী করে গড়ে তুলি। পাশাপাশি একটি ইসলামী সরকার এবং রাষ্ট্র পরিচালনার জন্য যে দক্ষ, যোগ্য জনশক্তি প্রয়োজন, রমজান মাসে প্রশিক্ষণের মাধ্যমে আমরা সেই ধরনের জনবল হিসাবে এদেশের জনগণকে গড়ে তোলার একটি সুযোগ এই রমজান মাসে রয়েছে। সুতরাং রমজান মাসে একদিকে যেমনি ভাবে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ প্রয়োজন, ঠিক তেমনি ভাবে রমজানের পবিত্রতা রক্ষার মাধ্যমে রমজানের যে প্রকৃত লক্ষ্য, মানুষের পরিশুদ্ধি এবং পবিত্রতা, মানুষের মধ্যে তাকওয়া সৃষ্টি করা, মানুষকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযোগী করে গড়ে তোলা, মানুষকে সৎ, দক্ষ এবং যোগ্য করে রাষ্ট্র পরিচালনার উপযোগী করে গড়ে তোলার যে মহান লক্ষ্য রমজানে রয়েছে, সে লক্ষ্য পূরণের জন্য রমজানের পবিত্রতা রক্ষার জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। দিনের বেলা পানাহার বন্ধ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। হোটেল এবং রেস্তোরাঁগুলোকে দিনের বেলা যেন খোলা না থাকে, বন্ধ থাকে, সেই ব্যাপারে আমি হোটেল মালিক এবং শ্রমিকদের প্রতি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, রমজান মাসে সিনেমা হল, অশ্লীলতা এবং বেহায়াপনা বন্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। রমজান মাসে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার যে একটি প্রতিযোগিতা, একটি কুচক্রী মহল করে থাকে, তাদের নিয়ন্ত্রণের জন্য বিআরটিএ কে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, আওয়ামী অপশক্তি বারের ব্যবস্থা করেছিল অসংখ্য, যেখানে মদ পান করানোর বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি পাড়ায় পাড়ায় বর্তমান সরকার একশো জন মদ খাওয়া লোক পেলেই একটি করে লাইসেন্স দিয়েছিল। দুর্ভাগ্য, ধিক্কার সেই ফ্যাসিস্ট অপশক্তি হাসিনার বিরুদ্ধে। ভাইয়ের আমার, আমরা সরকারের কাছে অনুরোধ করব, পাড়ায় পাড়ায় অবৈধভাবে অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের যুব সমাজকে নৈতিকভাবে ধ্বংস করে সামাজিক বিপর্যয় তৈরির জন্য আওয়ামী লীগ যে বার এবং মদের দোকানের লাইসেন্স দিয়েছিল, সেগুলোকে বন্ধ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সরকার অবিলম্বে লাইসেন্সগুলো বাতিল বাতিল করবে, সেই পদক্ষেপ সরকারকে নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, পবিত্র রমজান মাসে আমাদের বীর শহীদেরা যারা আমাদেরকে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, সেই সমস্ত শহীদ পরিবারের দিকে সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করে প্রতিটি শহীদ পরিবারের কাছে রমজান মাসে তারা যাতে করে স্বাচ্ছন্দ্যে ইফতারি এবং সেহরি করতে পারে, এই জন্য আর্থিক অনুদান দিতে হবে। যারা আহত রয়েছে, আহত পরিবারগুলোর কাছে আর্থিক সাহায্য পৌঁছানোর জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেই দাবি আমরা আজকের এই মিছিল পূর্ব সমাবেশের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই। রমজান মাস হচ্ছে পবিত্র অর্জনের মাস, রমজান মাস পরিশুদ্ধির মাস, রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, রমজান মাস হচ্ছে নিজেকে প্রস্তুত করার মাস। সুতরাং এই মাসে আসুন আমরা কোরআন অধ্যয়ন করি, আসুন কোরআনের আলোকে নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনকে গড়ে তোলার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করি। আসুন রমজান মাসে আমরা আল্লাহকে ভয় করে আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সামগ্রিক জীবনে অন্যায় থেকে আমরা দূরে থাকি, সত্য এবং সুন্দরের বিরুদ্ধে সফল অপচেষ্টাকে দমিয়ে দেওয়ার জন্য আমরা সাহস সঞ্চয় করি, অশ্লীলতা এবং ব্যয়াপনা থেকে আমরা নিজেরা দূরে থাকি, সমাজকে দূরে রাখার জন্য আমরা চেষ্টা করি। সর্বোপরি রমজান মাস যে প্রশিক্ষণের মাস, কোরআন নাজিলের মাস, নিজেকে পরিশুদ্ধ এবং পবিত্র করার মাস, আমরা সার্বিকভাবে আমরা সরকারকে আহ্বান জানাবো যাতে করে সেই ধরনের একটি এনভায়রনমেন্ট এবং পরিবেশ বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বিরাজ করে, সেই জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্তর্বর্তীকে সরকারকে মনে রাখতে হবে, নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, এই মুসলমানের রমজান মাসের এক মাস ব্যাপী রমজানের রোজা পালন করার জন্য একটা উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ উৎসবের একটা পরিবেশ বাংলাদেশে বিরাজ বিরাজমান থাকা উচিত। কিন্তু আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা নস্যাৎ করার মাধ্যমে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য ফ্যাসিবাদের দোসররা ভূমিকা পালন করছে। রমজান মাসে আমি সরকারের কাছে আহ্বান জানাবো, বিশেষ পদক্ষেপের মাধ্যমে বাজার মনিটরিং শুধুমাত্র নয়, গোটা সোসাইটিকে মনিটরিং এর মধ্য দিয়ে একটি সুশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করার মধ্য দিয়ে স্বাচ্ছন্দ্যে বাংলাদেশের জনগণকে রোজা পালন করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে সবাইকে আমি আজকের আয়োজনে উপস্থিত থাকার জন্য জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আহ্বান জানাচ্ছি, আমরা এখন থেকে আমরা মিছিল শুরু করব পল্টন মোড় হয়ে, নাইটেঙ্গেল হয়ে, আমরা কাকরাইল মোড় দিয়ে আমরা শান্তিনগরের দিকে আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল আমাদের সামনের দিকে চলবে।